দর্শক, জঙ্গলে কিন্তু আমি অনেকটা পিছিয়ে পড়েছি, বলতে পারেন দল ছুট হয়ে গিয়েছি। আমার দলের অন্যান্য সদস্যরা সামনে এগিয়ে গিয়েছে, আমি কিছুটা পিছিয়ে পড়ে গেছি। তো আমি জঙ্গলে, মানে সুন্দরবনের মতো জঙ্গলে যেখানে সবচেয়ে ভয়ঙ্কর, বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীটার বসবাস, সেই জঙ্গলে আমরা কিন্তু কোনোভাবেই দল ছুট হওয়া যাবে না, কারণ তাতে বিপদ বাড়বে বই কি কমবে না। দেখেন, জঙ্গল বলতেই যে একেবারে গাছ গাছালিতে পরিপূর্ণ, ঝোপঝাড়ে পরিপূর্ণ হবে তা না। জঙ্গল বলতে কিন্তু সুন্দরবনের মতো জঙ্গল কিন্তু এইরকম হয়। হ্যাঁ, চারিদিকে অসংখ্য শ্বাসমূলের আমরা এই এখানে খুব নাজুক অবস্থায় কিন্তু আমরা বিশেষ করে তো এই এরকম জঙ্গলে দেখেন, আমি কিন্তু পুরা গহীন সুন্দরবনে, গহীন সুন্দরবন বলতে যে ঝোপঝাড়ে পরিপূর্ণ জঙ্গল তা কিন্তু না। এই দেখেন লতা, তো এইরকম গহীন সুন্দরবনে কিন্তু আমি কিছুটা পিছিয়ে পড়ে গেছি। এখানে কয়েক হাত আমার সঙ্গীরা আছে, আপনাদেরকে দেখাই। ওইখানে আমাদের সঙ্গীরা, কিন্তু ওইটুক দূরত্বও কিন্তু ভয়াবহ হয়ে উঠতে পারে যে কোনো সময়, কারণ সামান্য দলের ভিতর থেকে মানুষকে নিয়ে যাওয়ার সক্ষমতা এই প্রাণীটির আছে, যাকে আমরা সুন্দরবনের মহারাজা বলতে পারি, সুন্দরবনের রক্ষক বলতে পারি সেই বাঘ। হ্যাঁ, এটা তারই জায়গা। তবুও আমি কিছুটা পিছিয়ে গিয়েছি, তবে আমার দলের লোকদেরকে আমার চোখের ভিতরে আছে, চারিপাশটা ফাঁকা। এই ফাঁকাটা কিছুটা আমাকে আত্মবিশ্বাস দিচ্ছে যে আমি অন্তত বাঘ যদি আমাদের দিকে ছুটে আসে বা আমাকে একা টার্গেট করে ছুটে আসে, যেহেতু আমি দলের থেকে একটু দূরে, তো সেক্ষেত্রে কিন্তু আমি তাকে হয়তো দেখতে পাবো। তবে তার ক্ষিপ্রতা, তার এগিয়ে আসার গতি, সেটা কিন্তু ভয়াবহ রকমের দুর্ধর্ষ এবং প্রচণ্ড রকমের শিকারী একটি প্রাণী কিন্তু আমাদের এই সুন্দরবনের বাঘ। তার ঠিক ডেরায় আমি কিন্তু দাঁড়িয়ে আছি। এই দেখে মনে হচ্ছে একটা ফাঁকা ফাঁকা বাগান, কিন্তু এটা কিন্তু সুন্দরবনের গহীনে। হ্যাঁ, তো আমাদের লোকজন সামনে আছে, তারা
কয়েকটা রাষ্ট্র এই সুন্দরবন নিয়ে খুবই তারা কাজ করছে, তারা সুন্দরবন বাঁচাইতে হবে, কিভাবে বাঁচবে, কিভাবে
ভাই ও, শৈলা ফল।
এটা একটা শৈল ফল ভাই।
হুম হুম হুম।
আমাদের বন বিভাগ এখন
তো এরকম ফাঁকা জায়গায় দিয়ে বাঘের আক্রমণ কিন্তু যখন তখন ঘটে যেতে পারে। তো আমার এই শহীদুল ভাই, ওবায়দুল ভাই আমার কাছে চলে আসছে।
সবাই
আমি তাকে ডাকছিলাম যে এইভাবে একা থাকা একটু রিস্কি, বেশি দূরত্বে থাকা খুবই বিপজ্জনক সুন্দরবনের মতো জায়গায় যে। হ্যাঁ, এই বনে যখন তখন বিপদ ঘটতে পারে, যেহেতু এখানে ম্যান ইটার, সব বাঘই কিন্তু ম্যান ইটার না, কিছু কিছু বাঘ ম্যান ইটার হয়ে ওঠে, যারা দুর্বল হয়ে পড়ে বা খাওয়া মানে অসুস্থ থাকে অথবা আহত থাকে, এমন বাঘই কিন্তু সহজ শিকার হিসাবে মানুষকে টার্গেট করে।
এটা কিন্তু একটা সুন্দর গাছ, কিন্তু সুন্দর গাছটা মারা গেছে।
ও, মারা গেছে। আচ্ছা ওবায়দুল ভাই, আপনি কি কখনো বাঘ দেখেছেন? এই আপনি তো জঙ্গলে আসেন, আপনি?
হ্যাঁ, আমি বাঘ দেখছি, দুইবার দেখছি।
আচ্ছা, ও দুইবার দেখছেন। এই যে আমরা এখানে আসি, এসব জায়গায় তো বাঘের চলাচল আছে।
হুম। এখানে বাঘ আসে, প্রায় সময় আসে, কিন্তু এখন তো পাড়া ফাড়া দেখা যাচ্ছে না, হয়তো বহুত দিন আসে না।
আচ্ছা আচ্ছা,
তো আসতে পারে, কারণ সুন্দরবনের কথা তো বলা যায় না, যখন তখন আসতে পারে।
যখন তখন যেখানে সেখানে আসতে পারে, যেহেতু
কারণ ও আসলে তো আর আমরা দেখবো না, ও আমাদের দেখবে।
সেটাই। তো আমরা কিন্তু বাঘের একেবারে ইসে আছি, যদিও ঠিক। তো বাঘের জঙ্গল থেকে আপনি কি খাচ্ছেন?
আমরা তো এটা খাই, এটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টক,
টক ছোলা ফল, হ্যাঁ দেখি।
এটা খুব একটা টেস্ট, এটা না খাইলে বোঝা যাবে না। ঠিক আছে, বুঝছেন? হুম।
এভাবে কিন্তু ওনারা জঙ্গলে চলতে শিখছে, জঙ্গলের খাবার খেয়ে অভ্যস্ত হতে শিখেছে।
আমরা ছোটো খালেই তো এটা খাই, এটা আমার কাছে খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে দর্শক, তো বাঘের এইটা কি লবণ দেখান না শুধুই খান?
শুধু খাই, আর লবণ দিয়ে খেলে আরো বেশি টেস্ট লাগে।
এটা কি পাকছে?
হুম।
ঠিক আছে, ওকে দর্শক, তাহলে আমরা বাঘের জঙ্গল থেকে চলে যেতে হবে, কারণ এটা খুব নিরাপদ জায়গা না। আমরা আমাদের নৌকা আছে খালে, আমরা সেখানে যাব এবং সেখান থেকে আমরা আস্তে আস্তে এই জঙ্গল থেকে চলে যাব। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন।